হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সুব্রত ফ্যামিলি ব্লগের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, ছুটির দিন, বাড়িতে আছি। আপনারা নিশ্চয়ই সবাই ভালোই আছেন। যাই হোক, পুজো এগিয়ে আসলো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সবাই আনন্দ করবেন। এই আজকে বাড়িতে টুকিটাকি কি করা হয় না হয় আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটা দেখবেন পুরো, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজকে সানডে, কাল তো আবার মেয়ের পরীক্ষা, ইভিএস প্র্যাকটিস চলছে। ওদিকে আমি পাশে নিয়ে বসেছি, কারণ ওই কাজ ফেলে রেখে ওকে পড়াতেও পারবো না, আবার কাজ না করলেও এদিকে হবে না। আজকে সানডে, মেয়ে প্রত্যেক সানডেতেই বায়না থাকে মাংস খাওয়ার। ওর বাবা চিকেন নিয়ে এসছে, চিকেন কষা করব আর তার সঙ্গে একটা সবজি করব। মাম পড়ছো?
কি পরীক্ষা ভাবি কালকে?
দেখুন,
EVS.
EVS? EVS সব মুখস্থ হয়ে গেছে তো, যা পরীক্ষায় আসতে পারে মোটামুটি। কি লিখছো এটা?
আর অল্প কয়েকটা প্রশ্ন লেখানো ওকে বাকি আছে।
Sea animal.
সি অ্যানিমেল লেখো।
সারা দুটো দিন ছুটি পায়, কিন্তু ওর এত দুষ্টুমির দৌরাত্ম্য বজায় রাখে। ফ্রাইডেতে পরীক্ষা দিয়ে এসছে, আজকে সানডে, আজকে একদম টাইট শিডিউল পড়াশোনা। ঠিক আছে, পড়াতে পড়াতে রান্নাও করি, দেখাবো কিভাবে আমি চিকেনটা বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে।
রবিবার মানে ছুটির দিন, আদতে ছুটি আমার অফিস, কিন্তু বাড়িতে অনেক কাজ থাকে, সেগুলো করতে হয়, কারণ সারা সপ্তাহ করতে পারি না। তাই ঘুম থেকে উঠে অনেক কাজই করতে হলো। বাজারে গিয়েছিলাম, খাওয়ার জল আনলাম। জলটা আনতে হয় একটু পাশেই কল আছে, সেখান থেকে খাওয়ার জল নিয়ে আসতে হয়, কারণ বাড়ির জল আমরা খাই না। কী রান্না হচ্ছে?
চিকেন তো এনেছো, শুধু চিকেন করলে তো আর হবে না। তা ঘরে চিচিঙ্গা ছিল, চিচিঙ্গা দিয়ে কুমড়ো দিয়ে একটু ভাজা বসালাম আর কি, বসাই না, বসিয়ে দিয়েছি। এটা তো আবার তুমি খুব ভালো খাও, এটার মধ্যে চিংড়ি মাছ দিলেও দারুণ লাগে। তবে আজকে তো চিংড়ি মাছ আনোনি, এমনিই করছি।
পাঁচ ফোড়ন দিয়ে এটা আজকে ভাজা বসিয়েছি। নুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, ঠিক আছে? এবার এটা 2 মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখলে এটা থেকে জলটা ছাড়বে, সেই জলেই সেদ্ধ হয়ে যাবে চিচিঙ্গা আর কুমড়োটা। নামানোর আগে নুন আর হলুদ আর মিষ্টি দেবো।
বন্ধুরা, ছাদের এসছি আপনাদের দেখানোর জন্য। আমার ঘরের পিছনেই ইছামতি নদী আছে। নদীর জল কতটা বেড়েছে দেখুন। আমার ঘরের পিছনে মাঠ, এটা আমাদের জমি, পুরো জল চলে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই কলা গাছের পিছন দিক দিয়ে পুরোটাই জল। আর এই যে ডাইরেক্ট নদী এখান থেকে দেখা যায়, নদীর জল দেখুন আমাদের এই রাস্তার বরাবর চলে এসছে প্রায় কদিনের বৃষ্টিতে। এখন পুজোর মধ্যে যদি আরও বৃষ্টি হয় তাহলে হয়তো জানি না কি হবে। নদীর জল অনেকটাই বেড়েছে। কিসের মশলা এটা?
চিকেন এনেছো, মশলা করতে হবে না?
আচ্ছা,
চিকেনের মশলাটা করে নিই, তারপরে চিকেনটা ধুয়ে মশলাটাকে দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টা, তারপরে রান্না করব। তাহলে
আর এই কোটোটায় কি আছে আবার?
কৌটোটায় গরম মশলাগুলো নিয়ে নিয়েছি। কৌটোর মধ্যে সব গরম মশলা থাকে জানো না, জায়ত্রী, জয়ফল, এলাচ, লবঙ্গ, দারচিনি সবই তো দিতে হবে। জায়ফলটা আবার ভেতরে রয়েছে, আলমারির থেকে নিয়ে আসবো। এত তো আর দেবো না, এর মধ্যে রয়েছে, আমার পরিমাণ মতনই দিয়ে দেবো। তারপর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে মিলিয়েই বাটি আমি, তাহলে রান্নার স্বাদ ভালো হয়। শুধু কাঁচা লঙ্কা দিলে পেটটা জ্বালা জ্বালা করে তো। দেখো মশলা বাটা হয়ে গেছে। আর জানোই তো আমি গরম মশলাটা একসাথে মশলার সাথেই বেটে নিই। এই পাশে পাত্রে চাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। এবারে আমি ভাতটাও বসিয়ে দেবো। চালটা ভিজিয়ে রাখলে ভাতটা সরু আর ঝরঝরে হয়, খুব ভালো হয়।
রবিবার দিন দেখতে পাচ্ছেন, অফিসের ছুটি থাকলেও বাড়িতে ছুটি নেই। দাদা রবিবার দিন হলে আমায় প্রচুর হেল্প করে। যে চিকেনের জন্য পেঁয়াজ ছাড়াচ্ছে, রসুনও ছাড়িয়ে পাশে রেখেছে। আমি এদিকে মশলাটা করে নিয়েছি।
পেঁয়াজটা ছাড়িয়ে দিই যাতে একটু কাজ এগিয়ে যায়। রোজ তো আর করতে পারি না, আজকে আছি বলেই করছি।
না, তুমি পেঁয়াজ ছাড়াতে থাকো, আমি অন্য একটা কাজ করে নিই।
ঠিক আছে, করো। মাংসটা ধোয়া হয়েছিল,
হ্যাঁ, মাংস ধোয়া হয়ে গেছে।
তাহলে লেবু দিয়ে।
আমি এবার মশলা দিয়ে ম্যারিনেট করছি, তুমি পেঁয়াজটাকে কুচাতে থাকো।
ঠিক আছে, কুচিয়ে দিচ্ছি।
বলেছিলাম চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। এই দেখুন, যা যা মশলা বেটেছি, মানে আদা, লঙ্কা, রসুন, জিরের গুঁড়ো, তারপরে দিয়েছি গরম মশলা বাটা, সব কিছু দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এটাকে আমি আধ ঘন্টা মতন রেখে দেবো।
আধ ঘন্টা পরে তারপরে গিয়ে বসাবো রান্নায়।
আধ ঘন্টা পরে বসাবো। আধ ঘন্টা আগেই আমি আলু ঠালু ভাজা শুরু করে দেবো, ততক্ষণে আধ ঘন্টা হয়ে যাবে। 20 মিনিট হয়ে গেছে, মাংসটা ম্যারিনেট করে রেখেছি। এবার আলুগুলোকেও ছেড়ে দিয়েছি। আলুটা বেশ লাল করে ভেজে তারপরে তুলবো। দেখুন, আলুগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার মাংসটাও বসিয়ে দেবো। আলুগুলো খুব সুন্দর লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার মাংসটা বসিয়ে দেব। মাংসটা বসানোর আগে আমি দিয়ে দেবো গরম মশলা ফোড়ন। গরম মশলা দিয়ে দেবো এলাচ, দারচিনি আর লবঙ্গ। লবঙ্গটা একটু পরে দেবো, না হলে খুব ফাটে। কুচানো পেঁয়াজগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন লাল হবে তখন আমি ম্যারিনেট করা মাংসটাকে ছাড়বো। ভেজে নিই 2-3 মিনিট ধরে। দেখুন, পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার চিকেনগুলোকে দিয়ে দেবো।
একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছি, সেটাকেও দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষাবো। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দেবো। ধনের গুঁড়ো দিয়ে বেশ 3-4 মিনিট নাড়ানোর পরে ঢেকে রেখেছিলাম 5 মিনিট মতন। দেখুন কি সুন্দর জল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়েও একসাথে কষাবো। এই যে আলু ভাজাগুলো এবার আমি মাংসের মধ্যে দিয়ে একসাথে কষাবো।
ভালোই গন্ধ বেরোচ্ছে চিকেন কষা থেকে। আর কতক্ষণ লাগবে?
সময় লাগবে একটু, আরো ভালো করে কষাবো।
ভালো করে কষাবা।
হ্যাঁ, সুন্দর করে না কষালে মাংসের টেস্ট লাগবে না। নুন ঝাল সমান করে লাগবে দেখবা খেতে। দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে আমি জল গরম করে রেখেছিলাম, সেই জলটাকে দিয়ে দেবো। এবারে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, 15-20 মিনিট ফুটবে। আমার পিছনে বিড়াল ঘুরে বেড়াচ্ছে, মাংস কষা খেতে খুব ভালোবাসে, ওর জন্য ছোট হলেও এক টুকরো তুলতেই হবে। এই যে তুলে রেখেছি।
হাতে কষা মাংস খেতে আমার হেভি লাগে।
রান্না বান্না শেষ, দেখেছেন কিভাবে আমি রান্নাটা করেছি। যদি ভালো লাগে কমেন্টস করুন। তবে দেখুন প্রত্যেক রোববারেই আমাদের চিকেন হয়, কিন্তু লেগ পিসটা পাবিনের, ওর ভাগ কেউকে দেবে না ও, না বাবা না মা। নাও অল্প ঝোল দি বাবাই। ওফ, খুব খুশি একটা লেগ পিস পেয়ে। ও হয়তো বেশি খাবে না, তবে লেগ পিসটা পেলেই ও খুব খুশি।
আপনারা আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু কেউ কোনো কমেন্টস করছেন না। আমার ভিডিওগুলো দেখতে আদৌ আপনাদের ভালো লাগছে কিনা সেটাও বুঝতে পারছি না। যাই হোক, ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। খেতে বসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.